প্রেম করবো কীভাবে, সব নায়ক তো বিবাহিত, বললেন দীঘি। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। বিনোদন জগতে জানাই আপনাদের স্বাগতম। সম্প্রতি এক অনুষ্ঠানে প্রেম ও ব্যক্তিগত অনুভূতি নিয়ে খোলামেলা আলোচনা করেছেন ঢালিউড সিনেমার অভিনেত্রী প্রার্থনা ফারদিন দীঘি। প্রশ্নোত্তর পর্বে কাজ করতে গিয়ে কারো প্রেমে পড়েছেন কখনো? এমন প্রশ্নের জবাবে দীঘি বলেন, প্রেম করব কীভাবে, সব নায়ক তো বিবাহিত। আমি যখনই কোনো সেটে যাই দেখি বেশিরভাগ নায়কই এনগেজড বা বিবাহিত। এমনকি ইন আ রিলেশনশিপ স্ট্যাটাসে থাকা নায়কদের সাথেই বেশি কাজ হয়েছে। তাই কাজ করতে গিয়ে এমন কিছু অনুভব করার সুযোগই হয়নি। আমি সবসময় নিজের ফোকাস নিজের কাজের প্রতি রাখি, যাতে কোনো ব্যক্তিগত অনুভূতি শুটিং সেটে প্রভাব না ফেলে, সেদিকে লক্ষ্য রাখি। ঢাকায় চলচ্চিত্রে দীঘি একজন সাবেক শিশু শিল্পী হিসেবে ক্যারিয়ার শুরু করলেও বর্তমান তিনি পুরোদমে নায়িকা হিসেবে কাজ করছেন। স্পষ্ট বক্তব্য এবং সরাসরি পয়েন্টে কথা বলার জন্য তিনি নতুন প্রজন্মের কাছে প্রশংসিত।